আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, এই পাওয়ার সাপ্লাইটি রিপেয়ারিং করব, তো এটার জন্য মডেলটি লাগাবো। এটা শুধুমাত্র 12 থেকে 15 volt আউটপুট দেয়। তো আমি 5 volt থেকে 24 volt বানানোর জন্য মডেলটি ইউজ করব। তো এটার জন্য এখানে তিনটা ক্যাপাসিটার আছে, এগুলো চেঞ্জ করতে হবে। 25 ভোল্টের ক্যাপাসিটার। তো আমি এই জায়গায় ক্যাপাসিটারগুলো লাগাবো। 35 volt 500 microfarad তিনটা ক্যাপাসিটার লাগাবো। তো কাজটি করার জন্য এখানে একটা অপটোকপলার আছে, এটারে ওপেন করে নেবেন। দেখুন আমি ওপেন করে নিয়েছি, তো যাতে কালেকশন না থাকে, যদি থাকে বোর্ডটি কেটে যাবে। তো সেটি আজকে দেখাবো এটা কিভাবে সেটিং করবেন। তো এটাতে ভোল্টেজ বাড়ানোর জন্য কাজটি করতেছি। তো ভিডিওটি একটু লং হতে পারে, শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি ক্যাপাসিটারগুলো আগে খুলে নিচ্ছি। তিনটি ক্যাপাসিটার খুলে নিলাম। তো প্লাস মাইনাস দেখে লাগাতে হবে। তো মাইনাসটি সাইড, এটি প্লাস সাইড, এভাবে বসায় নিচ্ছি। এখানে দেখুন মার্ক করা আছে, কালো সাইডটি মাইনাস সাইড, আর যেখানে মার্ক ছাড়া সেটি প্লাস সাইড, মার্ক করাটি মাইনাস সাইড। তো ওইভাবে লাগাবেন। যে বাড়তি মাথাগুলো আছে কেটে নিচ্ছি। তো লাগানো হয়ে গেছে।
দেখেন।
অপটোকাপলারটি ওপেন আছে, এবার ওপেন করে নেবেন, নাহলে বোর্ডটি কেটে যাবে।
নেগেটিভের সাথে সোল্ডারিং করতে হবে। কালেকশন হচ্ছে এটি মেন ক্যাপাসিটারের নেগেটিভের সাথে। তো আমি উপরে এটাকে বসাবো, যার কারণে এটা উপর থেকে আমি সোল্ডারিং করতেছি। এখানে একটা রেজিস্টার আছে, রেজিস্টারের মাথায় সোল্ডারিং করে দিব। দেখুন এখানে একটা রেজিস্টার আছে, দেখুন রেজিস্টারটি সরাসরি শর্ট আছে। তো আমি রেজিস্টারের মাথায় সোল্ডারিং করে দিলাম। তো লাল তারটি এখানে যে মসফেট ছিল মসফেটের মাঝের পিনের সাথে সোল্ডারিং করে দিবেন। মাঝের পিন হচ্ছে এটি, মাঝের পিনের সাথে সোল্ডারিং করে দিচ্ছি। দিকের কাজ শেষ। তো হলুদ তারটি হচ্ছে প্লাস, নীলটি হচ্ছে মাইনাস। 100 মাইক্রোফ্যারাড 35 volt capacitor plus এবং মাইনাসের সাথে সোল্ডারিং করবেন। তো এই সাইড হচ্ছে মাইনাস, মাইনাসটি হবে ব্লু কালার, প্লাসটি হলুদ। এই হচ্ছে কালেকশন। এটি হচ্ছে মাইনাস সাইড ব্লু কালারটি, প্লাস সাইডে হলুদ হলুদ কালার তারটি। এখানে মেন ক্যাপাসিটরের নেগেটিভের সাথে কালো তারটি, মসফেটের মাঝের পিনের সাথে লাল তারটি এবং আউটপুটের 35 ভোল্ট ক্যাপাসিটরের প্লাস মাইনাস সাথে লাগাই দিলে আউটপুট বের হবে। এই হচ্ছে কাজ। তো এটা কাজ শেষ। এসি কানেকশন দিচ্ছি।
তো জিনিসটা কালেকশন, তো লাইনটি দিচ্ছি, লাইনটি পেয়েছে। আউটপুটে 15 ভোল্ট আসছে, 15 volt, 18, 22, 24, 25, 26, 30, 31। দেখুন বন্ধুরা, 31.2 volt আউটপুট দিচ্ছে। তো আপনারা এভাবে ভোল্টেজ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই মোডে যখন আমি আবার কমাচ্ছি, লাস্ট কততে আসে দেখি। দেখুন বন্ধুরা, 4 volt, 4.5 volt last বাড়তেছে। যত ভোল্টেজ প্রয়োজন হবে থেকে আউটপুট নিতে পারবেন, ভোল্টেজ প্রয়োজন হবে নিতে পারবেন। 12 ভোল্টে সেট করতেছি। এখানে একটা হিট সিঙ্ক দিতে হবে, যেহেতু এটা অনেকক্ষণ চললে, লোডে চললে গরম হবে। তো এখানে একটা হিট সিঙ্ক দিয়ে নেবেন। তো এটা অনেকদিন ইউজ করতে পারবেন।
তো এই হলো কাজ। মূলত এটা 12 থেকে 15 volt সাপ্লাই দিত এই পাওয়ার সাপ্লাইটি, এখন 31 volt পর্যন্ত সাপ্লাই দিচ্ছে এই মডেলটি ইউজ করার ক্ষেত্রে। তবে আপনারা যখনই করবেন এখানে যে অপটোকাপলার আছে এটা ওপেন করে দিবেন, যে কোনো এক সাইড যদি ওপেন করে না দেন সাথে সাথে মডেলটি কেটে যাবে। এবং ভোল্টেজ বেশি বাড়াতে গেলে আউটপুটে এখানে আপনারা এই 35 ভোল্টের ক্যাপাসিটর ইউজ করবেন যাতে কম না হয়। তাহলে কি হবে, এই ক্যাপাসিটরগুলো ফেটে যাবে, গরম হয়ে ফেটে যাবে। তো যখনই কাজটি করবেন এভাবে করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।